আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো পুডিং। মাত্র তিনটি উপকরণ দিয়ে আমি এই পুডিংটা বানিয়ে ফেললাম, সাথে থাকুন। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। 1 লিটার দুধকে আমি জাল করে হাফ লিটার বানিয়েছি। আর সাথে আমি 3টা এলাচ দিয়েছি। এই 3টা এলাচ দেওয়ার কারণ হয়েছে, অনেকে ভ্যানিলা এসেন্স দেয়, ভ্যানিলা এসেন্সের কোনো দরকার নেই, কারণ আপনারা এইভাবে এলাচ দুধের সাথে দিতে পারেন জাল করার সময়, তখন আর ডিমের গন্ধটা থাকে না। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণ হয়েছে ডিমের গন্ধ যেন না থাকে। এখানে নিলাম 1 কাপ চিনি, নিলাম 2টা ডিম। এই চিনি দিয়ে এখন আমি ক্যারামেল তৈরি করব। চুলার মধ্যে আমি একটা পাতিল বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচ চিনি, দিয়ে দিব সামান্য একটু পানি। এখন আমি অনবরত লাড়তে থাকবো যাতে করে নিচে লেগে না যায়। যতক্ষণ আমার ক্যারামেলের কালার না আসবে ততক্ষণ আমি নাড়তে থাকবো। এই যে আমার ক্যারামেলটা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। যে পাত্রে আমি পুডিং বানাবো ওই পাত্রে ঢেলে নিলাম। এই যে ঘুরিয়ে ভালোভাবে আমি সেট করে নিলাম। এখন আমি এই পাত্রটা রেখে দিব সাইড করে। এখানে নিলাম আমি একটা বোল। এখন দিয়ে দিলাম ডিম। আমি 3টে ডিম দিব এখানে, আপনারা 4টা ডিম দিতে পারেন, কারণ হাফ কেজির সাথে 4টা ডিম দেওয়া যায়। ডিম দিয়ে আমি ফেটিয়ে নিলাম। এখন দিয়ে দিব আমি চিনি। আমি এখানে 5 টেবিল চামচ চিনি দিয়েছি স্বাদ অনুযায়ী। আপনারা যদি কম বেশি খান তাহলে কম হলে কম দিবেন, বেশি যদি খান চিনির পরিমাণ তাহলে বেশি দিবেন। এখন দিয়ে দিব আমি দুধ। এলাচগুলো আমি উঠেই ফেলবো।
দুধটা ঢেলে দিলাম। চিনি, ডিম আর দুধ আমি তিনোটা একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর অনেকে বলেন যে ভ্যানিলা এসেন্স নাই, আমি পুডিং বানাইতে পারবো না। আসলে ভ্যানিলা এসেন্স মূলত ডিমের যেন গন্ধটা না থাকে সেটার জন্য ইউজ করে 2-3 ফুটা। কিন্তু আমি দুধের সাথে এলাচ দিয়েছি, তাই আমি ভ্যানিলা এসেন্সও দিব না, এলাচ গুঁড়ো দিব না। এই যে আমার ব্যাটারটা হয়ে গেছে মেশানো। এই যে আমি যে ক্যারামেলটা রেখেছি দেখুন একবারে সেট হয়ে গেছে, হাতের মধ্যে লাগে না। এখন দিয়ে দিব যে ব্যাটারটা আমি রেখেছি ওই ব্যাটারটা এখন ছেঁকে তারপরে এই পাত্রের মধ্যে দিয়ে দিব। এভাবে আমি সবটুকু ছেঁকে নিব। ছাঁকা হয়ে গেছে, এগুলো ফেলে দিব। পাত্রটা এখন আমি ঢেকে দিব। এদিকে আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে স্টিলের একটা জালি দিয়েছি ভিতরে। আপনারা চাইলে টিস্যু অথবা কোনো কাপড়ের টুকরো ভাঁজ করে দিতে পারেন পানি দিয়ে। যে আমি পানি দিয়ে দিলাম। এখন আমি পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিলাম, ঢেকে দিব আমি 30 মিনিটের জন্যে। 30 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি চেক করে নিব যে আমার পুডিংটা হয়েছে কিনা। যে কাঠি দিয়ে, কাঠির মধ্যে কিছু আসে না, তার মানে আমার পুডিংটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। ঠান্ডা হলে আমি ফ্রিজের মধ্যে 1 ঘন্টা রেখে দিব নর্মালে। যে 1 ঘন্টা পরে আমি বের করলাম। চাকু দিয়ে আমি এখন সাইড সাইড ঘুরিয়ে তারপর আলগা করে নেব, যেন ঢালতে আমার সুবিধা হয়।
আমি 1 ঘন্টা রেখেছি, আপনারা ফ্রিজে চাইলে 2 ঘন্টা রাখতে পারেন, আরও সুন্দর হবে। এই যে দেখুন পুডিংটা কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে ঘরের মধ্যে বানিয়ে ফেলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন রেসিপি পেতে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।